নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সঞ্চয়িতার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তা আজকে আমরা যাচ্ছি দীঘায়। এখন রাত্রির 1টা বাজে। আমরা যাচ্ছি বালি ব্রিজের ওপর দিয়ে। এখান থেকে গিয়ে আমরা কোলাঘাটে গিয়ে দাঁড়াবো। এখন রাত্রি 4:30 বাজে। আমাদের গাড়ি এবার দাঁড়ালো শের বেঙ্গল হোটেলে। দীঘা যাওয়ার আগে হোটেলটা পড়ে কোলাঘাটে। এই যে আমার বান্ধবীরা সব ওখানে বসে আছে। এই যে আমার মেয়ে আসছে। এখন বলো,
আমরা আজকে দীঘা যাচ্ছি।
কোথায় যাচ্ছ? আর এখানে একটা আমার ভাইয়ের বার্থডে সেলিব্রেশন হবে। এখন কেক খোলা হচ্ছে।
কি মজা, আমি তো ঘুমিয়ে
এখানে সবাই দোলনা খাচ্ছে।
এই দেখো ছবি,
এই যে কেক কাটা হচ্ছে এখন।
জন্মদিন চলে যাওয়ার পর কেক নিয়ে এসছে না তোর।
তো দাঁড়ালি না তো,
এই ভোরবেলা জীবনে প্রথমবার আমি কাউকে কেক কাটা দেখছি।
আমি ধরেছি এটা দা।
ভোর 4:30টার সময় কেক কাটা হচ্ছে। আর এই যে পার্টি পেপার নিয়ে রেডিও এখন ফাটাবে বলে।
জন্মদিন কাল চলে গেছে, আজকে করছে।
আর এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে এখানে।
কেটে দাও, কেটে দাও বাবাই, দাও।
এই যে বাবা ছেলে একসাথে কেক কাটবে এখন।
জামাটা নামাও, দাঁড়া, পায়ে জোর দে। হ্যাঁ, ও বসে নাকি?
কেকটা কে কাটবে? তুই কাটবি?
না, কাটাতে নেই তো।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Cake কাটো এবার। ওই কেমন রেডি দেখো কেক কাটার জন্য। কেউ তাকাচ্ছে দেখ, কেউ তাকাচ্ছে দেখ। Birthday to you, happy birthday. দেখো, happy birthday, happy birthday to you.
এটা হলো না,
এইসব বেদানা ফাটে না।
মা কি করছে? এ মা, ছি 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 ছি।
এটা বেশ হেভি লাগছে দেখো।
তো মাকে দে, ওদের তোর মা ওখানে দাঁড়িয়ে ভিডিও করছে।
কানের মধ্যে ফরফর করছে।
না না, কাটো কাটো।
জয়া এখন কেক পিস করছে এখানে। ওই শান, কেক খাবো তো?
40 টাকা দাম এটা।
হাত দিও না, দিচ্ছি বললাম তো।
এই যে ঘন্টু বাবা এদিকে তাকাও, এই যে
তাড়াতাড়ি প্যাকেটটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আমি খেয়ে নিয়েছি অর্ধেকটা।
ভালো কি অমল গাছ হবে ভাবছো? খেয়ে নাও।
মমতা দিকে একটু দিয়ে দে।
বাবা এটা ছবি তুলে নি, তুই করো একবার, করো একবার, করো। আ করো। ফুলের ভেতরটা এটা দেখি এরা কি করছে। এরা ভোরবেলা সকালে ব্রেকফাস্ট করে নিল। হ্যাঁ, এখন 4:30টার সময় ব্রেকফাস্ট। ভালো খেতে না, গ্যাস হয়ে যাবে। এমন ভালো খেতে। এসছিলাম এখানে তখন অন্ধকার ছিল চারিদিকটা, এখন দেখুন ওই যে চাঁদ দেখা যাচ্ছে আর আলো ফুটে গেছে, সকাল হয়ে গেছে। আমরা এখন এই যে গোপুসোনাকে নিয়ে আমি দোলনা খাচ্ছি এখন। আমি এখন গোপুসোনাকে নিয়ে দোলনা খাচ্ছি। এই যে আরশি, দোলনা খাবে তুমি? আরশি দোলনা দিচ্ছে। আয়েশা, তুমি দোলনা দিচ্ছ ভাইকে? এই দাদা এদিকে তাকাও, এদিকে তাকাও। ঈশান আর আরশি দোলনা দিচ্ছে, আমি দোলনা খাচ্ছি। গাড়িতে উঠবো এবার, আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হব।
দীঘার উদ্দেশ্যে রওনা হবো। Hi, hello, hi.
আমাদের গাড়িতে মোট ড্রাইভার দাদাকে নিয়ে 9 জন ছিলাম। আমার পাশেই ছিল আমার বান্ধবী জয়া আর তার ছেলে, তার পাশেই ছিল আমার আর এক বান্ধবী সুদীপা, আর তার পেছনে ছিল তারই বর সুদীপা আর জয়ার বর শুভ, আর সামনে ছিল আমার বর আর ড্রাইভার। তা আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন কেউ দেখলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।